বল সাবু I love you.
না না সাবু I love you, ঠিক আছে।
Hello guys, good morning and welcome back to my channel. This is Payel and welcome to my new blog guys. তো আজকের ভিডিওটা খুব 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 স্পেশাল, কারণ এটা হচ্ছে দাদা আর বৌদির Anniversary ব্লগ।
আমরা এখন কেক কিনতে যাচ্ছি, কেক কিনবো, বাড়ি চলে যাব।
তো এখন আমি আর ভাইয়া যাচ্ছিলাম কেক আনতে। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
সেটা
এতটুকু ভিডিও কেউ স্কিপ করো না, কারণ ভিডিওটা ছিল খুবই সুন্দর। ভিডিওর ভেতরে খুব সুন্দর ব্যাপার আছে, তাহলে দেখতে থাকো আর সাথে থাকো।
ছিলাম
এই কি নাম দেবো বল?
কিছু নাম লিখতে হবে না, Anniversary তো আজকে দাদা বৌদির, ওই জন্য এটা নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে একটা Anniversary ক্যান্ডেল দাও। আচ্ছা আর কি নেই বল?
আর কি নেবো? আর স্পার্কল কি একটা টাকা দে, টাকা কি দেখাবে সেটা জিজ্ঞেস করিনি।
কেকের সঙ্গে হেভি জিনিস দেখাবে। ওই তো যে টাকা, কত টাকা?
বল এটাও কি দিচ্ছিস? দাদা এলে বলবে দাদা দিচ্ছিস।
না আমি দিচ্ছি কেন, তুই দিচ্ছিস, তুই দিচ্ছিস। তো দাদা দাদা বলি কি?
হ্যাঁ।
কতগুলো রে?
সো হে গাইজ, তো আমি তোমরা তো দেখতেই পেলে, মানে ভিডিওর স্টার্টিংয়েই তো দেখেছো তুমি, সরি তোমরা, যে আমি একটুখানি বেরিয়েছিলাম, গেছিলাম হচ্ছে একটা কেক আনতে, যেটা আমার বাড়িতে দাদা বৌদি জানে না। আজকে তো দাদা বৌদির Anniversary, তা আমি একটা কেক এনেছি আর একটা এখনও গিফট আনিনি, শুধু একটা কেক এনেছি, মানে জাস্ট কেকটা কাটবে এরকম। তো এবার কেকটা আমি কাটাবো যেহেতু, দিয়ে চুপ করে এনে ফ্রিজে রেখে দিয়েছি। তা এখন আমি বাড়ি ফিরলাম, বাড়ি এসে একটু রিলস করছিলাম, যাই হোক। তা এবার আমরা যাব, আমি আর ভাইয়া, দাদা আর বৌদিকে কেকটা কাটানোর জন্য। হ্যাঁ, তো চলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো আমি রেডি হয়ে গেছি, আর এটা হচ্ছে কেক, এর মধ্যে রয়েছে একটা স্পেশাল গিফট, যেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। এগুলো এনে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে একেবারে।
আর এনেছি একটি স্পার্কল।
আর মেয়ের
আর আর একটা কথা শেয়ার করবো, দাদা বলছে আমিও সব ভিডিও টিডিওতে যেতে পারবো না, আমিও সব ভিডিও টিডিও যেতে পারবো না। আমি যেতে পারলাম না ভিডিওতে। কী অবস্থা, আমি ভাবছিলাম কেকটা মনে হয় ভেঙে গেছে, সত্যি কেকটা না পড়ে গেছিলো আমার, এক্ষুনি ফ্রিজ থেকে বের করতে গিয়ে হাতে পড়ে গেছে।
এরপরে পুরোটা ভালো করে
আর এই যে কেকটার অবস্থা, মানে একটুখানি সামনেটা ভেঙেও গেছে। আমি বুঝতে পারলাম মনে হয় ভেঙেই যাবে। ছি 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 ছি, মনটা খারাপ হয়ে গেল।
সব করে দিতে হবে।
ভাইয়াও বললো, বললো তুই দিলি মানে ফেলে মনে হয় ভাঙলোই। আমিও বললাম ভাঙবে না, কিন্তু সত্যি ভেঙে গেছে।
এখন সেট করে পড়ে দেবে একবার বছরে এত বড় বুঝলা।
কি অবস্থা হয়েছে কেকটা।
দাঁড়া, অত ব্যস্ত হচ্ছে কেন? সব কিছুতেই দেখি দেখি
ব্যাস রেডি হয়ে গেছে কেকটা, এবার কাটবে।
দুটো থাল ধুয়ে আসো।
দাদা বৌদি ভাইয়া মা সবাই এসো। স্টুলটা ছোট হয়ে গেছে, স্টুলটা ছোট হয়ে গেছে। আচ্ছা এবার ওরা আসুক, তারপরে গিয়ে কেকটা কাটা হবে।
আগে সর না একটু।
তুই সর,
ঘর এখানে থাকবে ভাইয়া?
হ্যাঁ থাক,
দাঁড়া দাঁড়া,
চোখে লাগছে না।
দে আমাকে দে, আমি ধরছি।
ঠিক আছে?
সত্যি দাঁড়া দাঁড়া ভাইয়া, দাঁড়া দাঁড়া, ঠিক আছে
করে হাসো হাসো।
হ্যাঁ,
তো দেশলাই কই?
মা দাঁড়া ওখানটা পরে দেখাবো বেটুকে, বেটুকে পরে দেখাবো।
দাঁড়া, ও এখন দেখার জন্য এ করছে। তো বিরাট তারা দেশলাই কই?
বৌদি এইটাকে নিয়ে করো তাহলে, এটা একটা ভালো ব্যাপার। এটাকে নিয়ে একটা কেকটা কাটবা।
ওই দিদি, ওই দিদি,
দাঁড়া দাঁড়া, এটাকে নিয়ে কাটো।
ওকেই দি কাটতে,
না না
না না, তোকে কাটাতে হবে না,
চটকে চাটনি করে ফেলবে।
কেক কাটবো না, পাঁচ বছর না হলে কেক
ওকে কাটাতে হবে
জামাই ডাকছে।
কাটবো না। তুই অন করেছিস?
না, পাঁচ বছর
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। মা ওখানে দাঁড়ান।
এখানেই ঠিক আছে তো।
মাকে দেখা যাচ্ছে না।
এবার দাদা
মা তুমি
বোন বলছে তুমি একাই কাটো।
না না,
না না তুমি ধরো ধরো।
দুজনে মিলে ধর।
মা দেখতে পাচ্ছে না তো মাকে, এবার পাচ্ছে।
আর এবার এবার দাদা আর বৌদি কেক কাটবে, আর তার সাথে এই বছরের এটা ফ্রি, আমাদের শোনা ফ্রি।
ও মা একটু সরো একটু,
ওর এইসব খুব পছন্দ। এই দেখ এটা দেখ।
ওইটা কাকে দেখছে সেটা দেখ।
হ্যাঁ ও ওইদিকে দেখছে।
ওই দেখো, ওই দেখো।
ওইটা আরো
চলো ওই এটা জল জ্বলতে হবে দাদা, দেশলাই দাদা।
দেশলাই দোকানে দেখা
মাকে দেখা যাচ্ছে না দিদি, সর।
আর দেশলাইতে
তো দেশলাই আমার কাছে যাচ্ছিস কেন?
নাই
হ্যাঁ, এক লাখ টাকা একদম
দাদাকে তো দেশলাই না, দেশলাই দে তো ভাই, দেশলাই দে। এটা কোন জায়গায় থাকে এই জেনে
মারবো লাস্টে।
না না, এখানে অনেকদিন।
এই জেনে।
ও দেখতে পাচ্ছে।
আম্মা তুমি এই পাশে যাও না দাদা, নয়তো দিদি যাও। হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি হয় একটু, হাতে না থাকা না
এবার দেখা যাচ্ছে।
হাত দাও।
খাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা দি,
বাপরে, দাঁড়াও।
ভয় লাগে আমার খুবই। চল cake cut, cake cut.
চলো,
কাউকে দেখাই যাচ্ছে না।
Happy anniversary, তাই তো, বোথ অফ you.
হ্যাঁ,
কেকটা কাটছি।
তোমার যেমন ছুরি তোমার মতো ঢেকে যাচ্ছে।
thank you, thank you so much. এই
বৌদিকে খাওয়া, বৌদিকে
কেন
আগে তুমি
না না, আগে বৌদিকে খাওয়া, বৌদি একটু খাওয়াও। মা দাঁড়াও,
মা সরেই চলে যাচ্ছে, মাকে নিতে যে তোকে কেটে যাচ্ছে।
মা, তোমার ছেলে আর বউয়ের তৃতীয় নম্বর এটা বৎসর।
আরে এগুলো ঘোরাতে হয় যখন যখন
পেয়েছি।
দাঁড়া
আর তুই আয়।
ভগবান ভালো রাখো, মঙ্গল করুক।
দাঁড়া দাঁড়া।
শুভ, আরে তুমিও খাও একটু।
বোন, বোন, ও বোন,
হ্যাঁ
চলো, হয়েছে
এই দেখো, এই যে
ভাইয়া ক্যামেরা ধর,
কমপ্লিট।
খেয়েছো মা?
দাঁড়া দাঁড়া,
মা ক্রিমটা হাতে।
নে নে খা। এখনো কমপ্লিট কিসের? দাঁড়া
হুম,
এখনো তো আসল কাজ বাকি আছে।
দিও না, এগুলো ভালো না। আবার গোলাপ ফুল এসেছি নাকি তুই? এই, এরকম করবো না আমি।
দাঁড়া, এসে করবো না একটা চড়ে আমি
হ্যাঁ চল। হ্যাঁ
স্পেশাল গিফট।
এটা কেন তোমাকে আর আমাকে দিচ্ছে দুজন।
না দাদা, না না তুমি দাও
আমি দেবো, তুই গিফট করছিস তো আমার দুজন নিয়ে।
এটা। না দুজন না, তুমি এটা ভালো করে ধর এইভাবে।
তুমি তো নিয়ে আসোনি।
হ্যাঁ দেখা যাচ্ছে তো আমাদেরকে।
আমি কিছু নিয়ে আসতে চাই না।
হুম,
দাঁড়া দাঁড়া বৌদি একটু কাছে দাঁড়াও, কাছে দাঁড়াও, দে দে একটু গোলাপটা দে, একটু
বৌদিকে
মা গো,
কাছে। মা বলতে শোনা, বলতে শোনা নাও মা, একটু কাছে এদিকে দাঁড়াও।
এই তো ঠিকই আছে তো।
হ্যাঁ গোলাপি গোলাপি ওই
তোমাকে দেখাই যাচ্ছে না,
আমি তো আমি না।
ধরে
সাবু, তোমাকে
মাকে ছাড়া সব।
শ্রাবো এমনি বাবা আর কি
কোনোদিন কিছু দিতে পারিনি, তোমার জীবনে যেন ফুলের মতো বাহার চলে আসে হঠাৎ করেই, ঠিক আছে?
হঠাৎ করে
চমকে মরো না, ঠিক আছে?
কাল বৈশাখী মেঘ।
একটু কাছে দাঁড়া,
ওরে বাবা রে, শোনো নিয়ে নাও তো।
তুমি নাও। আর তুমি কিছু বলবো না বৌদি?
না।
হ্যাঁ একটু হাঁটু গেড়েও দিল না বৌদি, হাঁটু গেড়ে বসেও দিল না বৌদি তোমাকে গোলাপটা।
এ যা হাঁটু কে, আমি হাঁটু, আমি হাঁটু লোকজন কি বলবে?
দে আগে ছবি, দে ছবি দে না, বল বল শ্রাবো I love you.
না না, অনেকে দেখে লোকজন কি বলবে? না না, হ্যাঁ,
বাবা না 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 বল,
হ্যাঁ থাক।
এমনি নর্মাল হয়ে বলবো না, হাঁটু গিয়ে আমি পারবো না, না আমি পারবো না, না ও তো করেই নিচ্ছি।
না না বল, এরকম এরকম ভাবে বস, দিয়ে বলবি শ্রাবো I love you, বল বল বল। আমার দাদা বলবে না, বল শ্রাবো I love you, বল
না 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 বসতে পারবো না ভাই, এগুলো লোকজন দেখবে না ভাই, এগুলো সব হ্যাঁ
বস আগে। না তুই দেখবে কি না, তুই বস। মা তুমি কথা বলছো কেন, বলছো না কেন?
লোকজন দেখবে, আমার ভালো লাগবে না।
হাঁটু গেড়ে বস।
এগুলো এগুলো বাড়াবো।
ই বাড়াবাড়ি না, এটা দেখো তোর বউ, এটা লোকের বউ না।
আরে লোকজন দেখবে, বুঝতে পারছি না। আমি দিলাম তো। আরে আমি লোকের বউকে বলছি না তো, আমার বউকে তো দিলাম তো, আমি মুখে বলে দিচ্ছি।
না ভালো একটু কাছে ভিডিও কেমন কেমন আসছে না,
আসছে না কিন্তু দিদি, অল্প অল্প করে কেটে যাচ্ছে।
ঠিক আছে সাবু, I love you.
এই দাও নিলাম।
ঠিক আছে, thank you.
মানে ঠিক আছে, মানে যেন যেন দাঁড়া ছবি ছবি একটা ছবি তুলবো।
দয়া করলাম তো, দয়া করলাম তো, তুমি হাসাহাসি করছো।
দাও।
না না, চকলেট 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 শোনা খাও।
আচ্ছা দেখ, হয়ে গেছে ছবি।
দূরে।
হ্যাঁ দে দাও দাও,
আমার হজম হচ্ছে না।
নাও
ভালো লাগলো বাবা?
আ বল বল শ্রাবো নাও।
সাবু, নাও,
হ্যাঁ I love you Srabo, I love you.
I love you. ঠিক আছে, মানে এটা একটা গান বসাবে পরে, বুঝলে তো।
সবাই দেখতে পেয়েছো তো, আজ আমার দাদা বৌদির Anniversary ছিল।
সবাইকে thank you so much.
হ্যাঁ
শুভরাত্রি,
এই যে
শুভরাত্রি, শুভরাত্রি,
গিফট, গিফট এটা স্পেশাল গিফট, তাই তো বৌদি? চলো সবাইকে এবার টাটা বলো।
Tata, good night.
tata মা বলো টাটা, ভাইয়া বল good night.
good night.
Good night মাম, টাটা টাটা।